আজকে তো মুখ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, মুখ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আপনাদের উপরেই তো এই পতিতারা বলবে, চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। এটা এদেশের মানুষের জন্য, আঠারো কোটি মুসলমানের জন্য লজ্জাস্কর কথা। এর চেয়ে লজ্জার আর কোনো স্লোগান হতে পারে না। কি করে ঢাকার রাজপথে দাঁড়িয়ে এই কয়েকটা মেয়ে একথা, এই পতিতারা একথা বলতে? বাংলাদেশ, যদিও আমরা বলি এটা একটা বৃহত্তম মুসলিম দেশ, যদি বাংলাদেশ মুসলিম দেশ হইত তাহলে শুধু নারী কমিশন বাতিল না করে ডক্টর ইউনূস সাহেব এতদিন ক্ষমতায় থাকতে পারেন না। মুসলমানেরা পরোক্ষভাবে নারী কমিশনের সাথে একমত, এ কারণে ডক্টর ইউনূসও একমত। আর যখন জনগণ আর সরকার কোনো বিষয়ে একমত হয়ে যায়, সেটা লিখিত হওয়া লাগে না, সেটা অলিখিতভাবেই কার্যকর হয়ে যায়। যদি আমরা মুসলমান হইতাম তাহলে আমরা চব্বিশ ঘন্টা সময় দিতাম ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে নারী কমিশন বাতিল করো। চব্বিশ ঘন্টার ভিতরে বাতিল না করলে আমরা তোমাকে নামানোর কর্মসূচি দিতে বাধ্য হব। কিন্তু এরকম কোনো আন্দোলন কোনো এজেন্সি থেকে, কোনো দল থেকে আপনারা কি দেখেছেন? এরকম কোনো প্রতিবাদ দেখেছেন? কোরবানি তো সবাই দিলেন। আমি যে বলি আপনারা গোস্ত খাওয়ার মুসলমান, কথা তো ঠিক, কথা ঠিক। যাক, হেদায়েত হচ্ছে এমন এক নিয়ামত, এমন এক দৌলত, যেটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। এত বড় দেশ, মুসলমানদের দেশে এই নারীগুলি আমাদের ধর্মের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, যে কোরআনের জন্য আমাদের এত টান, যে কোরআনের জন্য আমরা দলে দলে কোরআনপন্থীরা হাজার হাজার গরু জবাই করে ফেলছি। বাপরে বাপ, ঠিক নয় কি? আমরা যে কত বড় মুজাহিদ চিন্তা করতে পারেন, যে আমরা লক্ষ লক্ষ গরু জবাই করে ফেলছি। ছোট মোটো মুসলমান নয়, আমরা অনেক বড় মুসলমান। কিন্তু নারী কমিশন যখন দাবি করল জেনাকে, পতিতাদেরকে যৌনকর্মী হিসাবে স্বীকৃতি দিতে হবে, তখন এই জব গরু জবাই করা লোকগুলো কোনো প্রতিবাদ করলো না, এই গোস্ত খাওয়া মানুষগুলো কোনো প্রতিবাদ করলো না। তারা স্লোগান দিল, চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা।
এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, যে দেশে লক্ষ লক্ষ গরু জবাই করে মুসলমানরা প্রমাণ করে আমরা কোরআনপন্থী, সে দেশের রাজপথে এই স্লোগান দেওয়া হয়। নারী কমিশনের দ্বাদশ অধ্যায়ের বারো তিন এগারো এর জ অনুচ্ছেদে, বরিকা জ অনুচ্ছেদের বলা হয়েছে, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদান করতে হবে। উচ্চস্বরে বলেন নাউজুবিল্লাহ। শ্রম আইনে একজন রাজমিস্ত্রি রাজমিস্ত্রির কাজ করে যেরকম তার স্বীকৃতি আছে, সে একজন শ্রমিক। একজন কাঠমিস্ত্রি কাঠমিস্ত্রির কাজ করে যেরকম স্বীকৃতি আছে, সে একজন শ্রমিক। একজন গাড়ির ড্রাইভার ড্রাইভিং করে, একজন হেল্পার হেল্পারের কাজ করে যেরকম তার স্বীকৃতি আছে, শ্রমিক। তদ্রূপ এই নারীগুলো দাবি করেছে যে একজন পতিতা, সে পতিতাবৃত্তি করবে, তাকে শ্রমিক হিসাবে শ্রম আইনের অধীনে স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ। সুপ্রিয় সম্মানিত মুসল্লিয়ান, তারা দাবি তুলছে, চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এখন থেকে পবিত্র কোরআন সাড়ে পনেরোশো বছর আগে, কত বছর আগে? সাড়ে পনেরোশো বছর আগে পতিতাদের জন্য হিস্সা নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। মহান আল্লাহ তাআলা এই দেশে যত, এই দেশে নয়, এই পৃথিবীতে যত পতিতা থাকবে, সকল পতিতাদের জন্য হিস্সা নির্ধারণ করে গিয়েছেন, যাতে পৃথিবীর মাটিতে কোনো পতিতাকে আর স্লোগান দিতে না হয়। বোঝেন নাই কথা? সেই হিস্সাটা কি? আয-যানিয়াতু আয-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আয-যানিয়াতু আয-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জেনাকার পুরুষ কিংবা জেনাকার নারী যেই হোক না কেন, তাকে একশো বেত্রাঘাত কর। সুবহানাল্লাহ। হিস্সা নির্ধারণ হয়েছে পনেরোশো বছর আগে। জেনা করলেই একশো দররা। কত দররা? একশো দররা।
আপনারা যারা আজকে জেনার বিরুদ্ধে কথা না বলে, এই আইনের বিরুদ্ধে, এই সংস্কার কমিশনের বিরুদ্ধে, আপনারা এই সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করতে পারেননি, আপনাদেরকে আল্লাহ কিভাবে সতর্ক করেছেন দেখুন আল্লাহর কোরআনে। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুম ফি দীনিল্লাহ ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুম ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই যৌনকর্মীদের বিরুদ্ধে, এই জানার বিরুদ্ধে, এই একশো দররা মারতে গিয়ে, আল্লাহর এই আইন প্রয়োগ করতে গিয়ে তোমাদের হৃদয়ে যেন কোন রকম ভালোবাসার উদ্রেক না হয়। এই জানার বিরুদ্ধে জানাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করতে হবে। জাতি পারে নাই, জাতি ব্যর্থ হয়েছে। এই জাতি ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ জাতির উপরে আল্লাহ এমন এক শাসক, এমন এক দুঃশাসন কায়েম করে দেবেন, আবার কোমর ভেঙে নিচের দিকে নামতে হবে, উপরে উঠার সুযোগ দেওয়া হবে না। যে জাতি অন্যায়ের প্রতিবাদ করে না, যে জাতি ন্যায়ের পক্ষে কথা বলে না, সে জাতির উপর আল্লাহ শাসক হিসাবে দুঃশাসনকে চাপিয়ে দেন। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুম ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই জানাকারদেরকে দোররা মারতে গিয়ে তোমাদের হৃদয়ের ভিতরে আল্লাহর এই আইনকে প্রয়োগ করতে গিয়ে কোন রকম যেন করুণার সৃষ্টি না হয়। যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান এনে থাকো, যদি তোমরা পরকালে বিশ্বাস করে থাকো। আমরা তো সবাই আল্লাহর প্রতি ঈমান এনেছি নাকি? তো তাহলে দাবি দিলাম না কেন? আমরা তো সবাই পরকালে বিশ্বাস করি, কবরে যাব, কবরে আযাব হবে, মুনকার নেকির সওয়াল হবে, আমাদেরকে পিটানো হবে, কিয়ামত হবে, হাসর হবে, পুলসিরাত হবে। কি এসব বিশ্বাস করি না আমরা? খুদা, আমরা যদি এসব বিশ্বাস করতাম, এই কমিশন বাতিল না হওয়া পর্যন্ত আমরা ময়দান ছেড়ে দিতাম না।
আপনি বললেই হবে না আপনি আল্লাহর প্রতি বিশ্বাস করেন, পরকালের প্রতি বিশ্বাস করেন, এটা আপনি বললেই হবে না, আপনাকে তার বাস্তব নমুনা দেখাতে হবে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে কিভাবে নারী কমিশন এই কথা বলতে পারে যে নারীদেরকে শ্রম আইনের অধীনে এই পতিতাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে? নাউজুবিল্লাহ। আমাদের দেশে এই ধরনের কথা আমাদের দেশে বলতে পারে, আর আমরা গাল ফুলাইয়া কত সুন্দর করে বলি যে আমরা হচ্ছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। আমরা যদি মুসলিম দেশ হইতাম, আমরা যদি মুসলমান হইতাম, আসলে এই জনপদে কি রক্তের হোলি খেলা চলতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনা মুনাওয়ারা যে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন, সেখানে কি দৈনিক লাশ পড়তো, ডাকাতি হইতো, চুরি হইতো, চাঁদাবাজি হইতো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। কদ্দুরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। তিনি বলতেন যে আমার শাসন ক্ষমতার ভিতরে, আমার বাউন্ডারির ভিতরে, সীমানার ভিতরে এই মক্কার জমিন থেকে ওই ইরাকের ফোরাতের ওই পারে একটা কুকুর যদি না খেয়ে মরে, আগামীকাল আল্লাহর আদালতে আমি ওমর তার জন্য জবাবদিহি করতে বাধ্য থাকব। আছে পৃথিবীতে এমন শাসক আছে কিনা? কেন, আপনারা তো সবাই মুসলমান, নাই কেন? আমরা তো সবাই মুসলমান, লক্ষ লক্ষ গরু জবাই করে ফেলছি, ছোট বড় মুসলমান আমরা। আমরা কত গরু জবাই করছি, তারপরও আমাদের দেশে কুকুর তো দূরের কথা, মানুষ না খায় মরে নাকি? আমাদের দেশে তো ফকির নাই, আছে নাকি? কেন? আমরা মুসলমানের দেশ, মুসলমানদের দেশে ফকির থাকার কথা নয়। মুসলমানেরও তো ওই জাতি, যে জাতি জেহাদের ময়দানে পানি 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 বলে চিৎকার দিল। একজন মুজাহিদ এক গ্লাস পানি নিয়ে তার পাশে গেল, আর তিনি বললেন, ভাই পানিটা আমাকে দিও না, আমার পাশের ভাই কষ্ট করছে, তাকে দাও। তার কাছে পানি নিয়ে যেতেই এই ভাই শাহাদাতের শাহাদাত বরণ করেছেন। ওই ভাইয়ের কাছে পানি নিয়ে যাওয়ার পর বলছে, ভাই পানিটা আমারে দিও না, আমার পাশের জন অনেক কষ্ট করতেছে, তাকে দাও পানিটা। ওই পানি নিয়ে তার কাছে যেতেই এই ভাই শাহাদাত বরণ করেছে। এভাবে এক গ্লাস পানির জন্য না খেয়ে মুজাহিদদের একটা বিরাট অংশ, একটা বিশাল সংখ্যক মুজাহিদেরা শাহাদাত বরণ করেছে। এই ছিল মুসলমানদের চরিত্র। আজকে তো মুখ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, মুখ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আপনাদের উপরেই তো এই পতিতারা বলবে, চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। এটা এদেশের মানুষের জন্য, আঠারো কোটি মুসলমানের জন্য লজ্জাস্কর কথা। এর চেয়ে লজ্জার আর কোনো স্লোগান হতে পারে না। কি করে ঢাকার রাজপথে দাঁড়িয়ে এই কয়েকটা মেয়ে একথা, এই পতিতারা একথা বলতে পারে? قال رسول الله صلى الله عليه وسلم خذوا عني خذوا عني। ইমাম মুসলিম হাদিস বর্ণনা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার থেকে জেনে নাও, আমার থেকে জেনে নাও, কাদ জাআলাল্লাহু লাহুন্না সাবিলা, কাদ জাআলাল্লাহু লাহুন্না সাবিলা। এই জানাকার আর জানাকারনির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বহু আগে একটা পন্থা নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তোদের জন্য আল্লাহ রাস্তা নির্ধারণ করে দিয়েছেন। সে রাস্তা কি? আল বিকরু আল বিকরি জালদু মিয়াতিন ওয়ান নাফিউস সানাতিন। সুবহানাল্লাহ। অবিবাহিত নারী ও অবিবাহিত পুরুষের জন্য একশত বেত্রাঘাত। অবিবাহিত নারী জেনাকারিনী, অবিবাহিত পুরুষ জেনাকারিনীর জন্য একশত বেত্রাঘাত। হিস্সা নির্ধারিত। হিস্সা কি নির্ধারিত? ওয়ান্নাফিউস সানাতিন, এক বছরের জন্য দেশ থেকে নাগরিকত্ব ক্যান্সেল, বহিষ্কার। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আপনারা এই জায়গায় ঠেক দিতে পারেন নাই, আপনাদের বিবাহিতদের ভিতরে সেই সংক্রমণ সৃষ্টি হয়েছে। আপনারা যদি অবিবাহিতের বিচার করতেন, পরকীয়ার সৃষ্টির জন্ম এদেশে হইতো না। পরকীয়া কি বিবাহিতদেরটা না অবিবাহিতদেরটা? কথা বলতে হবে। বিবাহিতদের ভিতরে যে জেনা হচ্ছে, পরকীয়া হচ্ছে, সংসার ভাঙছে, চার সন্তান রেখে চলে যাচ্ছে, এটা ওই অবিবাহিতকে বেত্রাঘাত করতে পারেন নাই বলেই বিবাহিতর ভিতরে সংক্রমিত হয়েছে।